আসসালামু আলাইকুম, বিডি গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, কোরবানির ঈদের হাট কিন্তু জমে উঠেছে। হাট পরিক্রমায় আজ আপনাদেরকে নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। আজকে হাটে কেমন করে উঠেছে কোরবানি উপলক্ষে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানবো এবং বন্ধুরা আপনাদেরকেও জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি করা যাবে না, প্রচুর গরু উঠেছে হাটে আজকে, সেই গরুগুলোর দাম জানার চেষ্টা করি। আসুন হাটে ঢুকে পড়ি। কোনটা কোনটা আনছেন আপনারা? ওই কালো ওইটা অস্টালটা কত চাচ্ছেন? ওটা
3 লাখ চাচ্ছে।
3 লক্ষ চাওয়া দাম। দাম দর পাচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হচ্ছে আর কি,
সর্বোচ্চ কত দিছে?
আড়াইয়ের একটু নিচে আর কি।
আড়াইও ভাঙতে বলে, তাতে তো থাকে না।
জি জি, না
না কেমন ইচ্ছা ছিল আল্লাহ দিলে?
আড়াইয়ের উপরে চিন্তা ভাবনা।
একটু একটু উপরে আশা করতেছেন।
জি জি জি,
বেচা বিক্রি কেমন মনে হচ্ছে আজকে হাটে?
এখনো বেচা বিক্রি শুরু হয়নি, এখনো অল্প অল্প চলতেছে আর কি।
হয় নাই এখনো তো বেশ কয়েক কিছুদিন সময় আছে, কাস্টমার একটু।
জি জি জি, সময় আছে, আর এখনো ব্যাপারী ওরভাবে নামিনি, একটু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। দেখেন তাহলে।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আনছেন গরু?
এটা হচ্ছে কামারখন্দ ঝাওয়াল থেকে নিয়ে আসি।
কামারখন্দ থেকে আসছেন?
জি জি, কামারখন্দ থেকে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু বানাইছেন। কয় দাঁত বয়স ভাইজান?
4 দাঁত ভাই,
ওজন কেমন আছে এটার?
8 মণ 8.5 মণ হবে।
8 সাড়ে। কত চাচ্ছেন?
চাওয়া 260, 2,60,000 টাকা।
2,60,000। সুন্দর দাম চাইছেন তো মাশাআল্লাহ। কাস্টমার কেমন দেয় দাম?
কাস্টমার 2 লক্ষ, 2 লক্ষের নিচে এরকম বলতেছে।
দুইও ভাঙতে বলে।
হ্যাঁ, 2 ভাঙতে বলে বা 2 লক্ষ এরকম বলে।
আপনার কেমন আশা ছিল এটা?
আমার আশা যে একটু 2 লাখ 20 টিশ হলে বিক্রি করে দেবো আমি এরকম।
আমি ওটাই আশা করছি 2,20,000 হলে বিক্রি করতেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
আচ্ছা আল্লাহ ভরসা, সুন্দর দাম চাইছেন, আল্লাহ যেন মিলায় দেয়।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কয়টা আনছেন গরু?
জি ওয়ালাইকুম আসসালাম। গরু একটা।
এই একটা বাড়িতে পালন করছেন?
জি জি, এটা আমার পালের গরু।
পালের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জি,
কয় দাঁত বয়স হয়েছে?
এটা হচ্ছে 6 দাঁত হয়েছে।
6 দাঁত।
জি, ওজন কেমন আছে তো সঠিক বলতে পারলাম না, কত?
ওজন কেমন আছে? মন সাতেক হবে, বেশি হবে।
জি, আনুমানিক বেশি হবে, বেশি হবে। জি,
কত চাচ্ছেন ভাইজান?
4.5 লাখ।
4.5 লক্ষ।
জি জি, কাস্টমার আসতেছে, দেখতেছি, এখন মনে মতো হয় নাই।
কাস্টমার দাম দর দিছে? মনের মতো দাম পান নাই।
জি জি জি, আমাদের আশা ইনশাল্লাহ 4.5-এর একটু কম হলেই দিয়ে দেব।
আপনাদের আশা কত ছিল?
জি জি জি,
4.5-এর একটু কম হলেও দিয়ে দিতেন, আল্লাহ ভরসা। কাস্টমার কেমন মনে হচ্ছে?
কাস্টমার ইনশাল্লাহ আসা শুরু করছে, এখনো ফুল হাট লাগে না।
আচ্ছা, ওইভাবে লাগে নাই।
জি জি জি
আচ্ছা, আমাদের উল্লাপাড়ায় তো এখনো বেশ কয়েকটা হাট আছে,
জি, আমাদের এখনো বেশ কয়েকটা হাট আছে, বড় হাট আছে, সামনে গ্যাস লাইন আছে, আবার সামনে রবিবারে আবারও বোয়ালের হাট আছে।
মোটামুটি কয়েকটা হাট পাওয়া যাবে। এর ভিতরে ইনশাল্লাহ ভালো একটা দাম মিলে যাবে, আল্লাহ ভরসা।
জি, পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, কয়টা আনছেন কাকা গরু?
ওয়ালাইকুম আসসালাম। এই একটা।
এই কালোটা দেশাল গরু, কয় দাঁত বয়স?
হ্যাঁ হ্যাঁ, কালোটা দেশাল, ৮ দাঁত।
8 দাঁত, পুরো হয়ে গেছে।
জি,
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
ওজন ১৫ মণ,
15। কত চাচ্ছিলেন দাম?
৬.৫।
6.5। কাস্টমার দাম দিছে
কাস্টমার ৬ কয়।
তো মোটামুটি দাম খারাপও দেয় নাই আর কি, ভালো দামই দিছে।
না, ভালো দামি দিচ্ছে।
আপনাদের আশা কত ছিল?
আমাদের আর হয়তো ১০-২০ হাজার।
10-20 হাজার। আচ্ছা, আল্লাহ ভরসা, সুন্দর গরু, ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
কয়টা আনছেন? সুন্দর সুন্দর গরু আনছেন তো,
গরু আনছে ভাই বড় 5টার ছোট 3টা, 8টা।
8টা মোট।
জি, আমার নিজস্ব বাড়ির গরু।
আপনাদের খামারের গরু? আচ্ছা, বড়গুলা কেমন ওজনের, কয় দাঁতের,
বড়গুলো 6 দাঁত আছে, 4 দাঁত আছে, এরকম বয়সে।
এরকম বয়সের? এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 5.5 লাখ।
5.5। বেচা বিক্রির নিয়ত কেমন ছিল?
এখন না রেজেগে যা থাকে ভাই, এখন
5-এর উপরে থাকতে হবে না ও হবে।
5-এর একটু নিচে আসলেও হবে।
পরেরটা কত চাচ্ছিলেন ভাইজান?
পরেরটা 4.5 লাখ,
4.5 লাখ। ওটা একটু ছোট আছে এটার চাইতে।
এর থেকে একটু ছোট আছে।
আর তারপরেরটা কত চাচ্ছিলেন?
তারপরেরটা 5 লাখ।
5 লক্ষ। কাস্টমার কেমন মনে হচ্ছে আসতেছে?
কাস্টমার আসতেছে ভাই, কিন্তু নেওয়ার মতো দাম কয় না, কম বলতেছে অনেক।
অনেক কম বলতেছে এবার। না, এটা তো এবার আমরা সব হাটে এই একই পরিস্থিতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আল্লাহ ভরসা, সেটাই।
তারপরেও আল্লাহ ভরসা, দেখা যাক রিজিকে যেটা থাকে সেটাই হবে, আল্লাহ ভরসা ভাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই একটাই গরু আনছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো। না, আরো দুইটা আছে উমরা।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
4 দাঁত। কত চাচ্ছিলেন এটা?
2 লাখ 80 চাইতেছি।
2,80,000। কাস্টমার দাম দিছে
কাস্টমার দাম দিছে দুইয়ের উপরে, দুইয়ের উপরে এরকম।
কত? 2-এর উপরেও দিছে। আপনাদের নিয়ত কত ছিল?
নিয়ত তো আছে 2.75 এখন যাওয়ায়।
2.75। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কয়টা আনছেন গরু?
জি, গরু এই একটাই বাড়ির।
কয়টা গরু আনছেন? বাড়ির পালা। কয় দাঁত বয়স সেটা?
270 চাইতেছি।
270 চাচ্ছেন।
জি,
কাস্টমার কত দিছে দাম সর্বোচ্চ?
তোমার 230-40 পর্যন্ত দিছে।
230-40। দেওয়া যায় না।
না,
কেমন নিয়ত ছিল?
আমার নিয়ে তো 60 হলে ছেড়ে দেবো।
আর 60, আড়াইয়ের উপরে যেতে হবে।
জি।
আল্লাহ ভরসা। ঠিক আছে, বিক্রি করেন। কোথা থেকে আসছেন?
চিটাগাং থেকে।
চিটাগং থেকে।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজীব মিয়া।
ভাইয়ার নাম? রাজীব ভাইয়া।
জি, আমরা তিনজন।
কয়জন আসছেন? তিনজন। আচ্ছা, চিটাগং কোথা থেকে আসছেন?
চিটাগাং আসছি মাদারবাড়ি থেকে, পূর্ব মাদারবাড়ি।
আচ্ছা, কোরবানির গরু কিনতে না?
কোরবানি গরুও কিনবো।
আচ্ছা, কয়টা নেওয়ার ইচ্ছা ছিল?
এই 11টা 10টার মতো।
কি মনে হচ্ছে হাট দেখে?
হাট তো খুবই দাম দেখা যাচ্ছে। নিছি গরু নিছি, এখন 4টা নিছি।
নিয়েছেন না? আরো চেষ্টা করতেছেন, আল্লাহ ভরসা, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, দোয়া করিয়েন।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ঠিক আছে, thank you. জি আচ্ছা, thank you.
আপনার দেখে অনেক ভালো লাগছে।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ।
কয়টা আনছেন?
আনছি আমি হলো 5টা।
5টা। বেচা বিক্রি কি হলো?
না, এখনো হয় সারে নাই।
হয় নাই। সাদাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
অনেক সুন্দর গরু, রূপেও যেমন স্বাস্থ্যও তেমন।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত। ওজন কেমন আছে এটা?
এটা তাও 8 মণ গোছ আছে।
8 মণ গোশ। কত চাচ্ছিলেন?
এটা চাইতেছি 3,20,000।
3,20,000। কাস্টমার কেমন বলে?
এই 250 260 এরকম।
260।
জি, আমি 280 হলে বিক্রি করতে পারবো।
আপনার নিয়ত কেমন ছিল এটা? 280 হলে পারতেন দিতে।
জি,
পরেরটা কত চাওয়া?
এটা চাওয়া 420।
420। কেমন হলে বেচা বিক্রি হবে এটা?
এটা তাও 350-র উপরে যেতে হবে।
350। তারপরেরটা কেমন চাওয়া?
এটার দাম চাওয়া 420, একই দাম ওটা।
একই দাম মোটামুটি।
জি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, ধন্যবাদ। কয়টা আনছেন ভাই?
6টা।
কোথা থেকে আসছেন আপনারা?
গাড়া দাও
গারাদহ, শাহজাদপুর।
সাজাদপুর।
কয় দাঁত বয়স এগুলা ভাইজান?
4 দাঁত 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। কাস্টমার কেমন মনে হচ্ছে আজকে হাটে?
কাস্টমার কম কমই লাগতেছে, কাস্টমার খুব একটা বেশি না।
ঈদের হাট তো মনে হচ্ছে না ভাই এটা, আমরা তো কোনোবার এরকম হাট দেখি নাই।
না, ঈদের হাট মনে হইতেছে না, কাস্টমার অনেক না। এই প্রথম দেখলাম যে এরকমই হচ্ছে, ছোট কাস্টমার কম।
এটা কোনো কথা, এরকমই হচ্ছে, কাস্টমার নাই। আচ্ছা, এগুলো আপনার কাছে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত দামের আছে?
250, 300, 350।
250 থেকে 350 পর্যন্ত আপনি রাখছেন। এই যে প্রথম গরুটা, এটা কেমন দাম হলে দেওয়া যায় আপনার আশা?
জি, তা 300 না হয় 10-20 হাজার কম হলেও দেওয়া যাবে।
290 হলে দেওয়া যেত, কিন্তু সেই কাস্টমারও নাই।
হ্যাঁ, না।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক। ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই তো এখানে মহড়া,
আচ্ছা, কয়টা আনছেন? একটাই?
এই একটাই পালছি,
একটাই পালছিলেন। কয় দাঁত বয়স এটা?
4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন আছে?
তা তো 6 মণ,
6 মণ। কত চাচ্ছিলেন?
2.5 লাখ,
2.5 লক্ষ। কাস্টমার কেমন দেয় দাম?
তাও তো 70-80,
170-80 পর্যন্ত সর্বোচ্চ দাম পাচ্ছেন। আপনার নিয়ত কেমন ছিল এটা বিক্রির?
তো 200।
200 হলে বিক্রি করা যেত, কিন্তু অত পর্যন্ত এখনো দাম উঠতেছে না।
না,
এখন বাজে 1:30টার কাছাকাছি, আরো অনেক সময় আছে। আল্লাহ ভরসা, দেখেন তাহলে দেখা যাক, রিজিকে যেটা আছে সেটাই পাবেন।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের দোয়া থাকলো আপনি যেন একটা ভালো মূল্য পান। ঠিক আছে ভাইজান। বিক্রি হলো ভাই? আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
মিয়া ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এবার কি গরু পালন করছেন?
এবারে যে শাহিওয়াল ইন্ডিয়ান গরু, তারপরে যে নেপালি গরু,
কয়টা পালছেন এবার?
এবার আসছিল আপনার 15টা আসছিল,
খামারে কয়টা বিক্রি করছেন?
আমার 4টা বিক্রি করছি, আজকে 5টা নিয়ে আইছি।
আর আজকে আনছেন কয়টা? এগুলো কি স্কেলে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এখান থেকে 5টা। না, স্কেলে না, না লাইভ এটা না, আমার আর লাগে কিনা স্কেল নাই কে।
লাইভ এটা বিক্রি করতেছেন না আপনি? কেন? সবাই তো লাইভ এটা বিক্রি করে এবার। ও, স্কেল নাই। আচ্ছা, আর দিয়ে সেটা দিয়ে কি সম্ভব স্কেলে দিয়ে?
না, স্কেল দেওয়া সম্ভব, কিন্তু স্কেল নাই আমার।
আচ্ছা, স্কেল নাই। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন প্রথমটা?
ওইগুলো দাম হচ্ছে 2,60,000 টাকা।
2,60,000 চাওয়া মূল্য।
জি,
কেমন হলে বেচা বিক্রি করার নিয়ত ছিল?
5-10 হাজার টাকা কম মিলিয়ে দিয়ে দেবো।
দেওয়া যেত।
হ্যাঁ,
পরেরটা কত চাওয়া?
3,50,000,
ওইটা কেমন হলে দেওয়া সম্ভব?
300-র উপরে হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
300-র উপরে থাকতে হবে।
জি,
আর একদম সর্বশেষটা
ওটা আপনার 3,80,000 হচ্ছে,
আর দেওয়া সম্ভব কততে?
3.5-এর উপরে।
3.5। কাস্টমার কি আসে দাম দর বলে?
হ্যাঁ, আসতেছে।
কিন্তু বনিবনা হচ্ছে না এখনো।
না, বনি বোনা হচ্ছে না এখনো।
আর কয়টা হাট পাবেন আপনারা?
আছে আরও 4-5টা হাট আছে
পাবেন, আল্লাহ ভরসা। আচ্ছা, দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন ভাইজান?
ভাই আমরা তিনটা আনছি।
এই ছোট, মোটামুটি সাধারণ যারা একা একা কোরবানি দিবে তাদের জন্যই।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট তিনটা। হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য।
দাঁত হয়েছে কি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা কত চাওয়া ভাইজান?
এটা দাম চাওয়া 90।
90।
হ্যাঁ, বেচা 80 হলে বিক্রি করব।
আর বেচা বিক্রির কেমন আশা? 80 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ,
পরেরটা কত চাওয়া?
এটা 130 চাওয়া।
130 চাওয়া।
হ্যাঁ, 10 হলে বিক্রি করে।
বেচা বিক্রি কেমন নিয়ত ছিল? 100-র উপরে থাকতে হবে।
হ্যাঁ
ওটা মনে হয় তিনটার ভিতর বড়।
হ্যাঁ,
এটা কেমন ওজন আছে? মাংস
এটা ওজন বেশি হবে।
2 মণ বেশি হবে।
হ্যাঁ, এটা দাম চাওয়া ওই 130।
কত চাচ্ছিলেন এটা? 130।
হ্যাঁ, এটা 15 হলে বিক্রি করব।
বেচা বিক্রি করা যায় কেমন হলে?
হ্যাঁ
15 হলে বিক্রি করা যায়। দাম দর কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
কাস্টমার আসতেছে এখন, বনি বোনা হলেই দিয়ে দিতেন।
হ্যাঁ আছে টুকটাক অল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আল্লাহ ভরসা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কয়টা আনছেন গরু?
গরু আনছি 8টা,
8টা। সব তো বড় বড় সুন্দর গরু।
সব বড় গরু।
কয় দাঁত বয়স এগুলা?
দুই দাঁত আছে, চার দাঁত আছে, চার দাঁত উপরে নেই কে।
আচ্ছা, আপনি যেটা ধরলেন এটা কেমন ওজন আছে?
এ গরুটা আছে 600 কেজির মতো।
600 কেজি আছে।
জি, দাম চাই 3,40,000।
কত চাচ্ছেন মিয়া ভাই? 3,40,000।
জি হ্যাঁ, স্কেলে হলে স্কেলেও দেবো।
স্কেলে দিবেন না? কত করে দিবেন মাপে?
550 টাকা।
সবাই নাকি কম দামে দেয়, অন্য অন্য জায়গায় শুনি।
না, কম দামে দিব, অস্ট্রেলিয়া করে দিবে।
অস্ট্রেলিয়ান দিবে না?
জি, শাহিওয়াল এগুলো সুন্দর করে দিবে না,
এই শাহিওয়াল বা সুন্দর গরু দেওয়া সম্ভব না। তো যারা দিচ্ছে তারা কিভাবে দেয়?
ওই অস্ট্রেলিয়া করে দেয়, ওইগুলো দিতেছে।
ওইগুলো দিচ্ছে না?
জি, অস্ট্রেলিয়া করে তো মনে করেন যে সবাই তো কেনে না।
আচ্ছা ঠিক। আর ছোট গরু দেওয়া সম্ভব?
জি,
ছোট গরু দেওয়া সম্ভব। পরের গরুটা কত চাচ্ছেন মিয়া ভাই?
ওই একই দাম।
একই দাম না?
জি, এই গরুটার দাম বেশি আছে, ওইটার দাম বেশি আছে।
এটা বেশি, এটা কি বড় গরু?
হ্যাঁ, এটা বড় গরু, এগুলো আছে, এটা বড় আছে।
এটা কত চাওয়া?
এটা চলে 3,70,000,
3,70,000। বেচা বিক্রি কেমন আশা করা যায়?
3,40,000 হলে বেশি লাভ।
3,40,000।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 3,40,000 দাম বলতেছেন। তো কাস্টমার কি আসছে আজকে?
আসছে দেখতেছে, কিন্তু কাস্টমার দাম বলে না তো।
হাতে রাখছে দাম না?
জি
আচ্ছা, সবাই চিন্তা করতেছে কম দামে গরু পাওয়া যাবে এবার।
হ্যাঁ,
আচ্ছা, এটা সবারই চিন্তা ভাবনা যে এবার মনে হয় হ্যাঁ,
খোলবুটির দাম তো অনেক বেশি, খরচ তো অনেক বেশি হয়ে গেছে।
কিন্তু ক্রেতা তো মনে করতেছে যে খুব অল্প দামে গরু নেওয়া সম্ভব।
হ্যাঁ, ওই গত বছর গরু কিনছে, সেই রেটে দাম বলতেছে, বুঝলেন? ওই রেটে তো অনেক খরচ তো হ্যাঁ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু গত বছরের চাইতে তো এবার মানে উৎপাদন খরচ অনেক বেশি হয়ে গেছে, কিন্তু গত বছরের হিসাবেই সবাই বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কি ওইরকম লসে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন?
না না, লসে গরু বিক্রি হবে না।
হবে না।
না না, আমরা মনে করেন যে ওই ফিট মিট আবি যাবি খাওয়ানো দরকার, দরকার হলে আরেক বছর পালবো, তো লসে বিক্রি করবো না গরু।
আর এক বছর রাখবেন, লসে বিক্রি করা সম্ভব না, সেটাই তো।
না না।
ঠিক আছে মিয়া ভাই, আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখেন। আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন ভাইজান?
আমি ৩টা আনছি।
বাড়িরই পালা?
জি।
কয় বছর পালছেন এগুলো?
আমি এগুলো ওই ৩ মাস ৪ মাস করে পালছি।
3-4 মাস করে পালন করছেন। এটা কয় দাঁত বয়স?
এটা ৪ দাঁত।
4 দাঁতে আছে। ওজন কেমন আছে?
ওজন আপনি ৪ মণ ৪.৫ মণ হবে।
4 মণ, 4.5 মণ। কত চাচ্ছেন?
আমি চাচ্ছি ১৮০, মানে ১,৮০,০০০ টাকা।
180। কত দেয় দাম, কত দেয় কাস্টমার?
দাম ওই ৪০-৪৫ বলতেছে আর কি।
1,40,000-45। মাশাআল্লাহ, অনেক সুন্দর চুট, অনেক সুন্দর বডি।
জি, এখন দেখেন
কেমন দাম হলে ছাড়ার নিয়ত ছিল?
নিয়ে যে ৬৫ হলে ছাড়বো।
165, 1,65,000।
জি, জি।
পরেরটা কত চাওয়া ভাইজান?
পরটা ওই আপনি ২০০।
200। বেচা বিক্রি হবে কেমন আশা?
হয়তো ৭০-৭৫ হলে বিক্রি করবো।
170-75 হলে আপনি যেটা কিনছেন, ওকে 3-4 মাস খাওয়াইছেন, খরচ করছেন, সেটার থেকে কিছু লাভ থাকতো।
জি, জি, জি। কিছু লাভ হবে, জি।
পরেরটা কত চাওয়া?
পরেরটা ২৮০।
280।
জি, জি।
ওটা কেমন দামে বেচা বিক্রি সম্ভব?
দেখেন ২৬০, ৫০ এরকম হলে।
250-60 হলে বিক্রি করা সম্ভব।
জি, জি।
আচ্ছা, কাস্টমার আপনাকে যে দাম দিচ্ছে গরুগুলোর, তাতে আপনার উৎপাদন খরচ কি উঠবে নাকি লস হবে?
আশা করা যাচ্ছে আর কি যে উৎপাদন খরচ উঠবে আর কি।
উঠবে।
জি।
আচ্ছা, এখন কিছুটা একটু বাড়তি পাওয়ার আশায় আছেন।
জি, জি। সেই আশাই তো মানে পালন করতেছি আর কি।
আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। বেশ সময় আছে এখনো, হাট শেষ হতে দেখেন তাহলে।
জি।
আল্লাহ ভরসা। 220, 1,60,000 দাম বললো, দিলেন না আপনি।
না, 60 80 দিন।
এই গরু কি আর 60-এ দেওয়া যায় নাকি? আচ্ছা, কত হলে বিক্রি করা যায় ভাইজান আপনার আশা?
90 হলে বিক্রি করবে।
190 হলে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। ভাই কত চান এটা?
ভাই চাষি 350।
350।
জি।
বেচা বিক্রির নিয়ত কেমন ছিল?
বেচা বিক্রি নিয়ে 270 এরকম দাম করছে, 80 হলে।
80 হলে দিয়ে দিতেন।
হ্যাঁ, নিয়ে আছে।
আর 10,000 টাকায় কম বেশি আছে
এইরকম বাজা কুজা খালি তিনের নিচে আসতে কয়, ওই 60 65 70 পর্যন্ত বলে।
এর মধ্যেই আছে। আল্লাহ ভরসা। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
হাটের এই পাশটায় খাসি ছাগলের হাট। বাচ্চু ভাই চমৎকার চমৎকার সুন্দর কিছু খাসি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। বাচ্চু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদের চাঁদ উঠে গেছে, সেই সাথে হাটে বড় বড় খাসি ছাগলও চলে আসছে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, মানে যে দিনই আছে 8-9টা দিন, এরই ভিতরে সব আমার কাছে আছে গোড়া অভিষেক, এই সব কোরবানির খাসি।
হ্যাঁ, আপনার কাছে কয়টা আছে আজকে? সবই কোরবানির খাসি। অনেক সুন্দর মাশাআল্লাহ। কয় দাঁত বয়স এগুলো?
6 দাঁত, 8 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, এটা কত চাওয়া?
ওটা চাওয়া 35,000।
35,000।
জি, বেচা বিক্রি কাস্টমার বলে 23, 24, 25।
কেমন বেচা বিক্রি হবে? হ্যাঁ,
অহন আমরা 35 জন চাচ্ছি, 30 বেচার একটা এস্টিমেট, কারণ গোস হিসেবে স্যার ওটা অনেক গোস্ত আছে ভাই।
30। আচ্ছা, এটা কত চাওয়া?
এটা চাচ্ছি 45।
এটা 45।
জি, এটা 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি, এটা 30, 32 বলতেছে, 35 হলে ছেড়ে দেবো।
কেমন বেচা বিক্রি হবে এটা? 30। এটা মনে হয় সর্বোচ্চ না?
এটা সর্বোচ্চ। এর দেহটা দেখেন কেমন,
মাশাআল্লাহ। হ্যাঁ, দেশাল নাকি?
এটা দেশি, এটা কান দেখলে আপনি টের পাবেন, শিং দেখলে টের পাবেন। অরিজিনাল দেশি, 6 দাঁত, পাক্কার 6 দাঁত।
দাঁতে কয়টা? লাইভ ওয়েট কেমন আছে এটার?
এর লাইফ ওয়েট আছে আপনি, এটা হলো 73 কেজি।
73 কেজি।
হ্যাঁ, কোনো কাস্টমার নিলে আমি ধরেন যে 73 কেজি লাইফ ওয়েটে মেপে দেবো, উনি যায় ওনার কাছে 1 কেজি কম পাইবে, হয়তো জানি করে যাবে 1 কেজি কম হতে পারে, কিন্তু সর্বোচ্চ যেতে হবে।
হুম হুম হুম
বড় খাসি যারা নেবে 1000টার উপরে কেজি পড়বো না, কুরবানি উপলক্ষে 1000 কেজি পড়বে।
হুম। আচ্ছা, এটা কত চাওয়া?
এটা সব এইটাই চাচ্ছি 70,000।
70,000।
জি জি, যেহেতু 73 কেজি লাইফ ওয়েট, সে হিসেবে 70 আমি চাচ্ছি, কম আছে, কাস্টমার মূলামূলি করে নিতে পারে
মাশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ইনশাল্লাহ কথা হবে আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। বেলকুচি।
বেলকুচি।
জি
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আনছেন তো অনেকগুলো, বড় বড় গরু।
জি।
কয়টা আনছেন আপনারা?
7টা।
7টা।
জি।
এগুলো কেমন ওজনের গরু আপনাদের কাছে?
ওগুলা এখন কত ওজন হবো আমরা তো আর মাপি না, তবে আইডিয়া এটা না, স্কেল করা না।
স্কেল করেন নাই? কেমন ওজন আশা করেন?
তাও তো 16 মণ, 18 মণ, 20 মণ এরকম হবে।
এরকম আশা করতেছেন। আপনাদের কাছে সর্বনিম্ন কত দামের গরু আছে আর সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বনিম্ন আমার কাছে এখন সর্বনিম্ন 3-এর গরু আছে, আর সর্ব উপরে আছে বারা 5, 5.5 এরকম আছে।
5, 5.5। এই গরুটা কত মূল্য আশা করতেছেন আপনারা?
এটা তো আমরা আশা করি 5 লাখ।
এটা 5 লক্ষ।
জি।
আর মাঝে একটা কালো সুন্দর শাহিওয়াল দেখতেছি, এইটার পরেরটা, হ্যাঁ,
ওই যে ওটা 4-এর উপরে থাকা লাগবে, 4.5 লাখ এরকম থাকা লাগবে।
4.5 লাখ হলে আপনারা বেচা বিক্রি করতেন।
জি।
কাস্টমার কেমন মনে হচ্ছে?
কাস্টমার এই পর্যন্ত কোনো কাস্টমার দেখতেছে না, আসছিল দুই একটা কাস্টমার আসতেছে, বড় গরুর কাস্টমার না।
কিন্তু আশানুরূপ দাম দিচ্ছে না। মানে আপনারা যে খরচ করছেন ওদের পিছনে লালন পালন বাবদ, সেই খরচটা কি ওঠানো সম্ভব এবারের বাজারে?
জি। ওঠান হইতেছে না তো, সম্ভব হইতেছে না।
বাজারের সাথে সঙ্গতিপূর্ণ হচ্ছে না, শুধু খরচ আর পরিশ্রমই বৃথা যাচ্ছে মনে হচ্ছে।
না, খরচ তো বৃথা যাচ্ছে। ওই একটা গরু মনে করেন 3.75 লাখ করে কেনাই আছে, এর মধ্যে খরচ একটা গরু কমপক্ষে 2 লাখ টাকা খাইছে, এবার হইছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু 5 লাখ টাকা বেচা পারতেছি না তো।
বেচতে পারতেছেন না। আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা আনছেন আপনি?
আমি আনছি 5টা।
কোথা থেকে আনছেন?
জগৎগাতি শিয়ালকলি নুন।
শিয়ালকোল সদর থেকে আসছেন?
জি জি।
আচ্ছা, তো ওইখানে তো রতনকান্দি হাট সবচেয়ে বড় হাট না?
জি।
ওই হাটে উঠাবেন?
ও হ্যাঁ, হাটে উঠাই, সব হাটে উঠাই। আমাদের গরু খামারে আরো আছে।
খামারে আরো আছে।
জি।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স ভাই?
এটা এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, শাহিওয়াল।
জি জি জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর চেহারা তো। ওজন কেমন আছে এটার? স্কেল করছেন কি?
না না, স্কেল করি নাই।
কেমন ওজন আছে এটার?
এরকম ওরকমই হবে।
18-20 মণ বলতেছেন।
জি।
কত চাচ্ছেন এটা?
এটা 7.5 লাখ টাকার দাম চাচ্ছি।
চাচ্ছেন।
এখন
বেচা বিক্রির কেমন আশা?
আশা বাঘ ঠিক মতো হলে দিয়ে দেব।
দিয়ে দিবেন। আচ্ছা, আর এগুলো কেমন দামের আছে ছোটগুলা?
জি। ছোট গুণা এ গুণা মনে করেন যে 8 লাখ।
এটা 8, এটা 8।
হ্যাঁ জি, 8।
তারপরের কালোটা?
কালোটা
হ্যাঁ, এটা
2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। আর লালটা আড়াই, আড়াই।
জি, ওইরকমই। জি, ওইটা আরো বেশি। হ্যাঁ, 3.5, 3.5, 4।
বড়টা কত? 3.5, 3.5, 4। ঠিক আছে, আল্লাহ ভরসা, বিক্রি করেন ভাইজান ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজ এসেছিলাম কোরবানির হাটের গরু দেখার উদ্দেশ্যে সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। কোরবানির ঈদ উপলক্ষে হাটে কেমন গরু উঠেছে, সেগুলির কেমন দরদাম হাঁকাচ্ছেন বিক্রেতারা এবং ক্রেতারাই বা কেমন দামে কেনার আশা করছেন, সমস্ত বিষয় দেখলাম আজকে বোয়ালিয়া হাটে। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে জমজমাট ঈদের হাটে, অন্য কোনো হাটে অথবা বাজারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি গ্রাম বাংলা চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।